আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটি মেল হেলথ রিলেটেড প্রবলেমের সাথে সম্পর্কিত। আমরা কিন্তু ইনবক্সে অনেক মেল ক্লায়েন্ট পেয়ে থাকি যারা বিভিন্ন ধরনের ইনকোয়ারিজ করে থাকে, লাইক মেল যে সেক্সুয়াল হেলথ রিলেটেড প্রবলেম আছে সেই প্রবলেমগুলো নিয়ে। সো আমরা বিভিন্ন ধরনের ইনকোয়ারিজ পেয়ে থাকি, যেটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কিছু আমি আপনাদেরকে বলি। লাইক আমাদের কাছে অনেক মেল ক্লায়েন্টরা কমপ্লেন করে ডিউরিং সেক্সুয়াল ইন্টারকোর্স তারা হচ্ছে সেটি দেখা যায় যে উপভোগ করতে পারছে না বা স্যাটিসফাইড হতে পারছে না, যাদের প্রিম্যাচুর ইজাকুলেশনের প্রবলেম আছে, অথবা যাদের ইরেকটাইল ডিসফাংশনের প্রবলেম আছে, অথবা যাদের সেক্সুয়াল আর্জ লিবিডোর প্রবলেম আছে, সেক্সুয়াল ডিজায়ারটার প্রবলেম আছে, এটা অনেকেরই কম থাকে। হ্যাঁ, যাদের হরমোনাল ইমব্যালেন্সগুলো থাকে, অনেক ক্লায়েন্ট আমরা পেয়েছি যারা আমাদের কাছে বলে যে সেক্সুয়াল যে আর্জ, সেক্সুয়াল যে ডিজায়ারটা, এটা লিবিডো বেসিক্যালি সেটা কম থাকে। পাশাপাশি এখন কিন্তু আমরা জানি যে ইনফার্টিলিটির জন্য দেখা যায় যে 100%-এ যদি 100টা কেসের মধ্যে 60% কেসই থাকে মেল ইনফার্টিলিটি রিলেটেড। সো অনেক ক্লায়েন্ট আছে যারা ইনফার্টিলিটির প্রবলেমে ভুগছেন বা যাদের ফার্টিলিটির যে প্রভাবটা, ফার্টিলিটির যে লাইক হচ্ছে যে পাওয়ারটা, এটা অনেক বেশি কম থাকে। সো অনেক ক্লায়েন্ট আমরা পাই যাদের বডিতে ব্লাডে টেস্টোস্টেরনের মাত্রাটা একদম কম থাকে। আমরা কিন্তু জানি যে মেল প্রমিনেন্ট হরমোন বা ফার্টিলিটির জন্য যে স্পেশাল হরমোন সেটা হচ্ছে টেস্টোস্টেরন। সো যা অনেক ক্লায়েন্ট আমরা পেয়েছি যাদের